এক ফরজ নামাযের পর আয়াতুল কুরসি একবার পড়লে কি হয় শিখুন, 100% কাজে আসবে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্যের সাথে দেখার জন্য অনুরোধ করছি। সম্মানিত দিনী মা ও বোনেরা, ভাই ব্রাদার, যারা আজকের ভিডিওটি দেখছেন, আপনারা যদি এই ভিডিওর নিয়ম অনুপাতে আমল করেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক ফায়দা হবে, অনেক লাভ হবে। কি লাভ হবে, কি ফায়দা হবে সেই বিষয়টি ধৈর্যের সাথে শুনুন। সর্বপ্রথম আমরা জানব এই আমলটি কিভাবে করব, তারপরে জানব এই আমলের ফলাফল। সম্মানিত মা ও বোনেরা, সর্বপ্রথম এই আমলটি করার জন্য যে কাজটি করতে হবে, পাঁচ ওয়াক্ত নামায আপনাকে আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাযের পরে আপনার এই আমলটি করতে হবে। যখন ফরজ নামায পড়া শেষ হয়ে যাবে তখন আপনি তিনবার ইস্তেগফার আদায় করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে শুধুমাত্র একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এইভাবে আয়াতুল কুরসি যখন আপনার একবার পাঠ করা হয়ে যাবে তখন আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত দর্শক, এইভাবে যখন আপনি আমলটি করা কমপ্লিট করে নেবেন, তখন আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। কি দোয়া করবেন? এই আমলের ফলাফল হচ্ছে অথবা ফজিলত হচ্ছে, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকের মধ্যে বরকত দান করবে। আল্লাহু আকবার। রিজিকের অভাব আপনার থাকবে না, দুঃখ কষ্ট থাকবে না, বিভিন্ন পেরেশানি থাকবে না, এমনকি জিন, ফেতনি, ভূত ইত্যাদির আসর আপনার কাছ থেকে দূরে সরে যাবে। তো এইভাবে প্রত্যেক নামাজের পরে আমলটি করবেন। আল্লাহ তাআলা এই আয়াতের বদলা সূরাতুল আয়াতুল কুরসির ফজিলতে আল্লাহ তাআলা যে মহৎ এবং যে বরকত রেখেছেন সব কিছু আপনাকে দান করবে। সকলে ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে শেয়ার করবেন।